আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ফেসবুকে কাজ করেন, অনেকেই ভিডিও পোস্ট করেন, কিন্তু ভিডিও পোস্টের পাশাপাশি আপনারা যদি কোনো ধরনের ভালো আপনার পছন্দের গ্যালারিতে ভালো মানের কোনো ফটো থাকে, তাহলে ফটোটা যদি পোস্ট করেন, তাও কিন্তু আপনার ভিউ কাউন্ট হবে এবং ওয়াচ টাইম, ঠিক আছে, ফুলফিল হবে। তো কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে আপনারা আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর প্রফেশনাল মোড অন থাকলে অবশ্যই এই যে অপশনটা ওটা থাকবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা অপশান আছে, ঠিক আছে। তো এখানে এক্সপ্লোর বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনাদের পছন্দের একটি ছবি আপলোড করে দিবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এই ছবিটাই নিলাম, ঠিক আছে। তো এই ছবিটাই আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করে আমার মতো করে একটি টাইটেল বসিয়ে দেবো। আমি জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য লিখলাম night photography, night photography, ঠিক আছে। তো এটা আমি এখানে পোস্ট করে দেব। পোস্ট করে দেওয়ার পর রেজাল্টটা কি দেখেন। তো এটা আমি এখান থেকে পোস্ট করি, তো ফটোটা কিন্তু সম্পূর্ণ পোস্ট হয়ে গেছে। তো এটা দেখতেছি কি অবস্থা, এই দেখেন এটা আমি পোস্ট করে দিচ্ছি। তো এখানে দেখেন নিচে লেখা আছে ড্যাশবোর্ডে সি ইনসাইড অ্যাড, ঠিক আছে। তো এখানে আপনার ভিউ কি হলো, ঠিক আছে, বা সব কিছু দেখাবে এখানে, ভিউ, আর্নিং, টোটাল সব কিছু আছে, ঠিক আছে। দেখেন এভাবে আপনারা আপনাদের পছন্দের যে ফটোগুলো আছে এগুলা আপলোড করে ভিউ বাড়াতে পারবেন বা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। তো ভিডিওটা অনেকটা আসলে লম্বা হয়ে গেছে, তো ধন্যবাদ। যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করে দিন।